আজ আমরা এমন একজন মানুষের জীবন সম্পর্কে, কর্ম সম্পর্কে, সংগ্রাম সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে মুসা আলাইহিস সালামের পর সবচেয়ে দীর্ঘ আলোচনা করেছে। মুসা আলাইহিস সালামের পর যাকে নিয়ে কোরআনে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে সেরকম এক মহান আল্লাহর বান্দা, আল্লাহর নবী এবং রাসূলকে নিয়ে আমরা আজ আলোচনা করব ইনশাআল্লাহ। পুরো কোরআনে কারীমের মধ্যে তার জন্য যত আলোচনা আল্লাহ তাআলা করেছেন, তাকে ঘিরে যত আলোকপাত করা হয়েছে কোরআনে, সাকল্যে সবগুলোকে একত্র করলে প্রায় পুরো কোরআনের এক পারা জুড়ে তাকে নিয়ে শুধু আল্লাহ তাআলা আলোচনা করেছেন। কোরআনের মতো পাইকারি কিতাবে যেখানে খুচরা বিষয় আলাপের সুযোগ নাই, কিয়ামত পর্যন্ত আগত মানব জাতির পথ প্রদর্শন করবে যে কোরআন, যেই কোরআনে অনেক গুরুত্বপূর্ণ বিধান, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মতো বিধান, সেটা বলতে গিয়ে আল্লাহ তাআলা খুব বেশি আয়াত ব্যবহার করেননি। ইশারা ইঙ্গিতে সংক্ষেপে আল্লাহ তাআলা নামাজ সম্পর্কে নির্দেশ দিয়ে সেটার বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্পণ করেছে। কোরআনে যেখানে অতি গুরুত্বপূর্ণ বিষয়কেও এত সংক্ষেপে বলা হয়েছে, সেই কোরআনে যখন কোন নবী, কোন রাসূল, কোন ব্যক্তিকে নিয়ে কোরআনে কারীমের তিরিশ ভাগের এক ভাগ, প্রায় এক পারা জুড়ে যদি কাউকে নিয়ে আলোচনা করা হয়, তাহলে বুঝতে হবে তার জীবন, তার দর্শন, তার আদর্শ, তার সংগ্রাম, তার কর্ম, এগুলো আমাদের জন্য শত সহস্র বরং অগণিত শিক্ষা যোগায়, পথ প্রদর্শন করে, এবং সেটা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। না হলে আল্লাহ তাআলা এত আলোচনা একজনকে নিয়ে করতেন না। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তার আলোচনার জন্য একটা সূরাই নির্ধারণ করে দিয়েছে, এবং এর বাইরে সূরা মারইয়াম, সূরা আম্বিয়া, সূরা তাহা, সূরা হজ, সূরা শুআরা, সূরা শুআরা, সূরা আনকাবুত, সূরা মুমতাহিনা, সূরা সাফফাত, সব সূরাতে তার আলোচনা আল্লাহ তাআলা করেছে। তিনি হলেন আল্লাহর হাবিব, আল্লাহর খলিল, আল্লাহর নবী, আল্লাহর রাসূল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদেরকে বড় বেশি ভালোবাসতেন তিনি। এই উম্মতের, অর্থাৎ উম্মতে মুহাম্মদের পরম আপনজন, আমাদের স্বপ্নদ্রষ্টা ছিলেন, এবং তার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আদর্শ আমাদের কি হওয়া উচিত, নীতি আমাদের কি হওয়া উচিত, ধর্ম আমাদের কি হওয়া উচিত, সে সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যিনি তোমাদের পিতা, আল্লাহ বলেছেন যিনি তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার মিল্লাত, তার ধর্ম, তার জীবন দর্শন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি সেই ব্যক্তি ইব্রাহিম আলাইহিস সালাম যিনি আমাদেরকে মুসলিম বলে নামকরণ করেছেন। আমরা যদি মুসলিম, এ নামকরণ করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের নামটা রেখেছেন যিনি, যিনি আমাদের স্বপ্নদ্রষ্টা ছিলেন, যাকে আল্লাহ তাআলা আমাদের পিতা বলে পরিচয় দিয়েছেন। মিল্লাত আবিকুম বলতে মুসলিম জাতি, গোটা মুসলিম মিল্লাত, গোটা মুসলিম উম্মাহ কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার পিতা, নাকি আরবের যারা ছিলেন সে আরব জাতির পিতা? এটা নিয়ে মুফাসসিরদের মধ্যে একাধিক মত আছে। অনেকে বলেছেন এখানে আরব জাতির পিতা বোঝানো হয়েছে, কারণ তার বংশধরদের মধ্যেই ইসমাঈল আলাইহিস সালাম, তার বংশ থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পরবর্তী প্রজন্মে এবং তার আগের প্রজন্মের যারা ছিলেন তারা এসেছেন। এই জন্য তাদেরকে লক্ষ্য করে বলা হয়েছে যে মিল্লাত আবিকুম ইব্রাহিম। যদিও আয়াতের পরের অংশ হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এখানে তিনি তোমাদের মুসলিম বলে নামকরণ করেছেন, এটা আরবদের জন্য খাস না, বরং গোটা মুসলিম জাতিকেই আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেছেন যে তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন। এই জন্য তিনি আমাদের আদর্শিক পিতা, গোটা বিশ্বের মুসলমানদের আদর্শিক পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তার আলোচনা কোরআনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনের একেবারে শুরুর দিক থেকে, মক্কি জীবন থেকে নিয়ে শুরু করে মাদানী জীবনের শেষ পর্যন্ত তার আলোচনা আল্লাহ তাআলা নাযিল করেছে। কত গুরুত্বপূর্ণ হলে এটা সম্ভব হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে দুই ভাগে ভাগ করা হয়, একটা মাক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। মাক্কি জীবন বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সেই বছরগুলোকে, যেই বছরগুলো তিনি মক্কায় কাটিয়েছেন নবী নবুয়তের দায়িত্ব বুঝে পাওয়ার পর। আর মাদানী জীবন বলা হয় নবী আলাইহিস সালামের জীবনের সেই বছরগুলোকে, যে বছরগুলো তিনি হিজরত করে মদিনায় আসার পর থেকে ওয়াফাত পর্যন্ত অতিবাহিত করেছেন, সেগুলো হলো দশ বছর। আর মক্কাতে কাটানো বছরগুলো কতগুলো? মোট তেতাল্লিশ। আর নবুয়তের দায়িত্ব বুঝে পাওয়ার পর থেকে নিয়ে তেরো বছর। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী, তার জীবনের বিভিন্ন পার্ট অংশ এত গুরুত্বপূর্ণ যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কঠিনতম সময়ে মক্কার জীবনেও ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেছেন, তার জীবনে শুনিয়েছেন। তার মানে মানুষের জীবনে যখন দুঃখে থাকে, কষ্টে থাকে, বিপদে থাকে, তখনও ইব্রাহিম আলাইহিস সালামের জীবনই তার জন্য আদর্শ। আবার যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জীবনে গিয়েছেন, তুলনামূলক বিপদ একটু কমেছে, তখনও আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাবলী তুলে ধরেছেন। তাহলে এখান থেকে বোঝা যায় যে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জন্য আদর্শ হিসাবে কত গুরুত্বপূর্ণ।
প্রিয় ভাইরা আমার, তিনি সেই মহান সত্তা যিনি মুআজ্জিনুল হজ ছিলেন, যিনি হজের ঘোষক ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে নির্দেশ করেছেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ বলেছেন, ইব্রাহিম, কাবা নির্মাণ শেষ হয়েছে, আপনি এবার বিশ্বের সব মানুষকে ঘোষণা দিন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হজ, লোকদিগকে, বিশ্ববাসীকে হজের ঘোষণা দিন। আপনার ঘোষণায় তারা আসবে পায়ে হেঁটে, দূর দূরান্ত থেকে, বিভিন্ন ভাবে। সুবহানাল্লাহ, এই একটা আয়াতের দিকে যদি আমরা খেয়াল করি, আমাদের ঈমানের মিটার তরতর করে উপরের দিকে উঠে যাওয়ার কথা। আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে হজের ঘোষণা দেওয়ার নির্দেশ করেছেন, তখন মক্কায় তেমন কোন মানুষের বসতি, উল্লেখযোগ্য মানুষের বসতি ছিল না। হাতে গোনা কিছু মানুষ, কিছু বণিক ব্যবসায়ীরা যারা পরবর্তীতে তাদের সাথে যুক্ত হয়েছে, খুবই সীমিত। আল্লাহ বলছেন, দূর দূরান্ত থেকে, বিভিন্ন প্রান্ত প্রান্তর থেকে আসবে মানুষ, আপনি ঘোষণা দেন। ভাইরা আমার, সেই যুগে মাইকও ছিল না, ফেসবুক ইউটিউবও ছিল না, টেলিভিশন, রেডিও, মিডিয়া এগুলো কিছুই ছিল না। তিনি একটা পাহাড়ের উপরে, অনেকে বলেছেন সেটা জাবাল আবু কুবাইস, অনেকে বলেছেন আরো বিভিন্ন পাহাড়ের কথা, সেগুলোর উপর উঠে তিনি আল্লাহর নির্দেশ পালন করে ও দুনিয়ার মানুষ সবার মধ্যে তিনি আযানের ঘোষণা, এই হজের ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ যে তাকে বললেন যে আপনি ঘোষণা দেন, মানুষ আপনার ঘোষণা শুনে হজ করতে আসবে। আমরা হলে বলতাম, আল্লাহ আমি যে ঘোষণা দেব এই মক্কায় পাহাড় ছাড়া কিচ্ছু নাই, তখন তো বসতি ছিল না। প্রথম বসতি তার পরিবার হাজার এবং ইসমাইল আলাইহিস সালাম, মা এবং দুধের শিশু, এই দুজন হলো মক্কার প্রথম বসতি। তাদের আগে তারা যখন সেখানে বসতি স্থাপন করেন তখন মক্কা শুধুমাত্র জঙ্গল আর পাহাড়, জনমানব শূন্য একটা উপত্যকা। এরপর সামান্য কিছু মানুষ তাদের সাথে এসে যুক্ত হয়েছে, যারা ব্যবসায়ী ছিলেন। সহিহ বুখারীতে বিস্তারিত বর্ণনা আছে, সে আলোচনা আমরা পরে আসব। যে কথা আসলাম সেটা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে যে আল্লাহ বললেন আপনি ঘোষণা দেন, আপনার ঘোষণা শুনে মানুষ হজ করতে আসবে, এই বাইতুল্লাহ নামাজ পড়তে আসবে। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই নির্দেশের যৌক্তিকতাটা কি বুঝে আসছে, মাথায় ধরে? এই জনমানব শূন্য উপত্যকায় খালি গলায় ঘোষণা দিলে গোটা দুনিয়া থেকে মানুষ কিভাবে আসবে?
আমাদেরকে যদি এরকম নির্দেশ দেওয়া হতো, আমরা হয়তোবা বলতাম, আল্লাহ এটা কেমন কথা, আমার বলতেছেন ঘোষণা দিতে সবাই আসবে, তো মাইক দেন, ফেসবুক দেন, ইউটিউব দেন, নেট কানেকশন দেন, তাহলে মানুষ কিভাবে ঘোষণা শুনবে? কিন্তু তিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এত বিশ্বাসী ছিলেন, ঈমান এত অটল ছিল, এত অবিচল ছিল, তার বিশ্বাস এত দৃঢ় ছিল, আল্লাহ যেহেতু ঘোষণা দিতে বলেছেন এবং এই ঘোষণার পর পৃথিবীর প্রান্ত প্রান্তর থেকে মানুষ আসবে, এটাও যেহেতু আল্লাহই বলেছেন, অতএব আমি আমার ঘোষণা দেই, কে শুনলো না শুনলো সেটা আমার দেখার বিষয় না, এর আওয়াজ আল্লাহ ঘরে ঘরে পৌঁছাবেন। ইব্রাহিম আলাইহিস সালামের হজের আহ্বান এখন পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে, প্রতিটা জনপদে পৌঁছেছে না পৌঁছায়নি? ভাইরা আমার, তিনি সেই নবী যে নবী আমাদের ঈমানের শিক্ষক, যিনি আমাদের তাওহীদের শিক্ষক, যিনি হজের ঘোষক, যার গুণ, যার বৈশিষ্ট্য ঘন্টাকে ঘন্টা বলার পর আমরা শেষ করতে পারবো না।